রোমাঞ্চকর একটি ভ্রমণের সাক্ষী হতে যাচ্ছে দারুল ফালাহ পরিবার। আমাদের এই ভ্রমণ জুড়ে থাকবে পাহাড়, নদী, ঝর্ণা, সমুদ্রের পাড় আর পিকনিকেরও আয়োজন রাখা হয়েছে। তো দেখতে থাকুন দুই হাজার পঁচিশ সালে আমাদের শিক্ষা সফর ভ্রমণ করার অভিজ্ঞতার গল্প। আমাদের গন্তব্য শুরু হয় আমাদের নিজ মাদ্রাসা থেকে। এখানে আমরা দুইটা বাস ভাড়া করি, সবাইকে উঠাই। আমাদের মোট যাত্রী সংখ্যা ছিল বিরানব্বই জন।
আমাদের যাত্রা শুরু হয়েছে সকাল সাতটা বিশ মিনিটে। ইনশাআল্লাহ আমরা ওখানে গিয়ে পৌঁছে আপনাদেরকে নতুন করে আরেকটি ভিডিও দিব, আরেকটি অনুভূতি প্রকাশ করব। ধন্যবাদ।
কিছু বলবে?
আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ, অনেক মজা।
বাস দিয়ে যাওয়ার সময় সবাই আনন্দে আঞ্চলিক গান গাইতে থাকে। দেখতে দেখতে চলে এলাম আমরা মহামায়া লেক। এখন আমাদের ভিতরে প্রবেশ করার পালা। তো আমাদের আগে বাস পার্কিং করতে হবে। আমরা এখানে বাবুর্চি আনি, ওনাকে রেখে যাই আমাদের রান্নাবান্নার কাজ করার জন্য, আর আমরা চলে যাই মহামায়া লেক ভ্রমণের উদ্দেশ্যে। এখানে আমাদের থেকে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট রাখা হয়।
আচ্ছা, তোমরা কোন মাদ্রাসা থেকে এসেছো?
দারুল ফালাহ মডেল আলিম মাদ্রাসা।
আচ্ছা, আজকে কোথায় এসেছো বলতে পারবে? এটার নাম কি?
শিক্ষা সফর।
শিক্ষা সফর। তোমার অনুভূতিটা একটু বলো, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো।
তাসপিয়া, প্রিয়া, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ।
তোমার কেমন লাগতেছে? তোমার নাম বলো।
আলহামদুলিল্লাহ অনেক উম্মে হাবিবা আনহা।
উম্মে হাবিবা আনহা।
পাহাড়ে ওঠার সময় দেখি একটা বাচ্চা হারিয়ে গিয়েছে।
আর প্রমাণ দিতে হবে?
কেউ ছোট বাচ্চা নিয়ে গেলে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন, কারণ তারা এই দিক ওই দিক ছোটাছুটি করে। আমাদের লেকে ঘোরার জন্য বোট ভাড়া করা হয় মোট চারটা। এখন একে একে আমরা সবাই বোটগুলোতে উঠব, উঠে মহামায়া লেকের সৌন্দর্য উপভোগ করব। ও এখানে আমাদের চারটা বোট রিজার্ভ ভাড়া পড়ে আট হাজার টাকা, মানে একটা বোট দুই হাজার টাকা করে নেবে।
ভ্রমণ করার এই পর্যায়ে এসে সবাই আনন্দিত, কারণ এই সময়টা ছিল অত্যন্ত সুন্দর, কিছু মনোমুগ্ধকর দৃশ্যের সাথে সীমাবদ্ধ। আমাদের দুই পাশে ছিল পাহাড়, মাঝখানে নদী, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته.
আমরা এখন লেক ভ্রমণ করে লেকের এখানে একটা ঝর্ণা আছে, ও ঝর্ণা দেখতে যাব। আমার মতে এই ট্যুরের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল এই সময়টা। আমরা ঝর্ণার পাশে চলে এসেছি, এখন সবাই এক এক করে নামবে এখানে। এখানে একটি পাহাড় আছে, তবে এই পাহাড়টিতে ওঠা বিপজ্জনক, তাই না ওঠাই ভালো। আমি এখন ঝর্ণার পাশে, তবে ঝর্ণাটি খুব ছোট কিন্তু বেশ সুন্দর। এই শীতকালীন সময়ে যে ঝর্ণায় পানি পাবো, এটাই অবাক করা ব্যাপার। আজকের পর্বটি আমাদের এই পর্যন্ত। আগামী পর্বে আমরা দেখব পাহাড়ে ওঠা, পাহাড়ে ওঠার পর কিছু মজার অভিজ্ঞতার সম্মুখীন হওয়া, পিকনিক করা, পিকনিকে খাওয়া দাওয়ার জন্য যে আয়োজনগুলো রাখা হয় সেই বিষয় এবং ছাত্রছাত্রীদের থেকে তাদের অভিজ্ঞতা শোনানোর গল্প, খাওয়া দাওয়ার আয়োজন এবং বাঁশবাড়ি সি বিচ ভ্রমণের অভিজ্ঞতা, এইগুলো থাকবে আমাদের আগামী পর্বে।